দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। বয়স্ক শারীরিকভাবে অক্ষম মানুষদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া শুরু হয়ে গেল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আজ সেই ছবি দেখা গেল হুগলির আরামবাগ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের আঢ্যপাড়ায়। বয়স্কদের ভোটদানের জন্য হাজির হয়েছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে চলল ভোট গ্রহণ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হয়েছে শারীরিকভাবে অক্ষম এবং 85 বছর বা তার বেশি বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ। নির্বাচন কমিশনের একটি টিম বাড়ি বাড়ি গিয়ে এই সকল ভোটারদের ভোট সংগ্রহ করছেন আরামবাগে। এদিন আঢ্যপাড়ার বাসিন্দা গীতা রানী আঢ্য, যার বয়স 92 বছর, তার বাড়িতে গিয়ে ভোট সংগ্রহ করে নিয়ে গেলেন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা।
যাদের বয়স 85 বছরের ঊর্ধ্বে, যে সমস্ত মানুষের বয়স, ভোটারদের বয়স 85 বছরের ঊর্ধ্বে, যারা শারীরিকভাবে অসুস্থ, নির্বাচন কমিশনের নির্দেশে তাদের ভোটটা বাড়িতে হচ্ছে। এটা এক প্রকার বলা যেতে পারে দুয়ারে ভোট হচ্ছে বা বাড়িতে এসে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন, তারা এই পদ্ধতি করেছেন। এটা 2019-এও ছিল, 2024-এও আছে যে বাড়িতে এসে এই সমস্ত অসুস্থ মানুষদের ভোট নেওয়া হচ্ছে।
এই যে প্রবীণ নাগরিকদের যে ভোট গ্রহণ,
এটা ঠিক প্রবীণ নয়, সিনিয়র সিটিজেন বললে ভুল হবে, মানে 85 বছর বয়সের ঊর্ধ্বে যারা নাগরিক আছেন বা ভোটার আছেন তাদের ক্ষেত্রে এটা অ্যাকসেপ্টেবল।
আজকে কজনের ভোট হবে?
এটা 116 বুথ, আমি 116 বুথের বিএলও। 116 পার্টে দুজনের হচ্ছে।
কত নম্বর ওয়ার্ড?
গীতা আঢ্য এবং মানস কুণ্ডু।
এটা কত নম্বর ওয়ার্ড?
নম্বর 4।
আপনার নাম দাদা?
কৌস্তভ মুখোপাধ্যায়।
কিভাবে ভোট হচ্ছে?
এটা রিটার্নিং অফিসার এসছেন, সেন্ট্রাল বাহিনী এসছেন, রাজ্য সরকারের পুলিশ এসছেন, সমস্ত দলের এজেন্টরা রয়েছেন। সেই সিস্টেমেটিক্যালি যেভাবে হওয়া উচিত আইন মেনে সেইভাবেই হচ্ছে।
কজনের ভোটের তার নামটা আরেকবার যদি বলেন।
1 নম্বর হচ্ছে মানস কুণ্ডু, 4 নম্বর ওয়ার্ড, 116 পার্ট। আর 2 নম্বর হচ্ছে গীতা আঢ্য, 116 পার্ট, 4 নম্বর ওয়ার্ড।
আপনার নাম দাদা?
কৌস্তভ মুখোপাধ্যায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আপনি কোন দলের?
দেখুন, আমি ভারতীয় জনতা পার্টি প্রতিনিধি হিসাবে এসেছি, আমাদের এজেন্ট আছে ভিতরে। তো আজকে যে 85 বছরের ঊর্ধ্বে যে সমস্ত নাগরিক তাদের ভোট হচ্ছে। আমাদের এটা 116 নম্বর বুথ। এই 116 নম্বর বুথে দুজন ভোটার আছেন, একটা মানস কুণ্ডু আর একজন এখানে নিচ্ছেন ভোটার গীতা আঢ্য। তো আমাদের 4 নম্বর ওয়ার্ডে এরকম অনেক ভোটার আছে যাদের নাম ওঠেনি, যারা উঠে দাঁড়াতে পারে না, হ্যাঁ, সেই ধরনের মানুষ, তাদের কোনো ভোটার ওঠেনি। আমরা বহুবার বলার পরও সেখানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে দেখুন ভোট, আজকে ভোট আমরা জানতে পারি না কেউ, আমাদের এজেন্ট কেউ জানে না যে কখন ভোট নিতে আসবে, কি নিতে আসবে, কোনো এজেন্ট জানে না। আমাদের যে দুজন এজেন্ট আছেন, একজন খোকন দপ্তরি আর একজন আছেন চন্দন দাস, আমরা জানতে পারি না। আমরা রাস্তায় দেখছি যে ওনারা ভোট নিতে এসছেন, তখন আমরা জানতে পারছি। বিডিও সাহেব বলছে আমরা জানি না।
এটা
আমাদের যে প্রতিনিধি আছে কিঙ্কর পাল, সৌভিক কুণ্ডু, ওনাদের কাউকে জানানো হয়নি। তো
আপনারা কি এটা নির্বাচন কমিশনে অভিযোগ করবেন?
আমরা জানিয়েছি ফোন করে, আমরা ফোন করে জানিয়েছি, দেখা যাক কী করা যায়। মানে এটাও তো এক প্রকারের চুরি। এখানে যে ধরুন 116 নম্বর পার্টের যে বিএলও আছে, উনিও একজন টিএমসির নেতা, উনিও একজন টিএমসির নেতা, উনি জানতে পেরে গেলেন, ওনার এজেন্ট চলে এলো, আমরা বিজেপি প্রতিনিধিরা আমরা জানতে পারলাম না। এটা আবার কী ধরনের মানসিকতা?
আপনার নাম দাদা?
আমার নাম দেবাশিস পাল।
কোথাও কি গণতন্ত্রের এ হচ্ছে?
অবশ্যই অবশ্যই হচ্ছে। যেখানে বিরোধী পক্ষ জানতে পারবে না, তাদের এজেন্টরা জানতে পারবে না, টাইম জানতে পারবে না।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Vote দিলেন, কি বলবেন? বাড়িতে এসে ভোট নেওয়া হচ্ছে,
খুব ভালো, এটা এই যোগাযোগটা খুব ভালো। বৃদ্ধ মা, তার ভোট ল্যাপস হলো না, যাকেই ভোটটা ঠিক জায়গায় পড়লো। অথচ কাজে দেখলাম আমাদের সামনেই সেটা হলো, সেটা আমরা খুব খুশি।
গণতান্ত্রিক যে ভোট এই বয়সে প্রয়োগ করলেন না আপনার মা, বাড়িতে এসে নির্বাচন কমিশনের সদস্যরা এসেছিলেন?
এসেছিলেন, প্রত্যেকে এসেছিলেন, এসে তাদের কর্ম করলেন। এতে দেখে আমরা খুব খুশি হলাম।
আপনার নাম?
আমার নাম তারানাথ আঢ্য।
আপনার মায়ের নাম কি?
মায়ের নাম?
মায়ের নাম গীতারানী আঢ্য।
মায়ের কত বছর বয়স?
মায়ের 92 92 বছর।
92 বছর বয়সে ভোট দিলেন। ভোট হয়ে গেছে তো?
হুম।
হ্যাঁ।
14টা দিয়েছিলাম, 14টা অ্যাকসেপ্ট হলে।
পেছনে পেছনে।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।